Hello everyone, Dalia's kitchen and Vloggelife চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এখানে দেখতে পাচ্ছেন মটরশুঁটি ছুলে রেখেছি, আর এইটা আমি এক বছরের জন্য সংরক্ষণ করে রাখবো খুব সহজভাবে। আর এটা একদম এক বছর কিন্তু এইভাবে সংরক্ষণ করলে তরতাজা থাকবে মটরশুঁটিগুলো। তো মটরশুঁটি ছুলে নেওয়ার পরে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি জল। এই জলের মধ্যে দিয়ে দেবো এক চামচের মতো লবণ। লবণের জন্য এর ময়শ্চারাইজারটা লেভেলটা ঠিক থাকবে, পরিমাণটা। আর দিয়ে দেবো এক চামচ চিনি, এতে কালারটা সঠিক থাকবে, ডিসকালার হয়ে যাবে না চিনির জন্য মটরশুঁটির। তো এক চামচ লবণ, এক চামচ চিনি দিয়ে দিয়েছি। এবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এখন এই পর্যায়ে আমি মটরশুঁটিগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর মটরশুঁটিগুলো আমি 2 মিনিট জাস্ট একটু ফুটিয়ে নেব, সেদ্ধ করব না। হালকা ফুটে উঠলেই আমি নামিয়ে নেব। তো দেখুন হালকা ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো আমি নামিয়ে নিচ্ছি। আর এদিকে একটা বাটিতে আমি বরফ জল রেখেছি, সঙ্গে সঙ্গে আমি বরফ জলের মধ্যে মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। আর উপরে কিছু বরফ দিয়ে দিলাম, যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় মটরশুঁটিগুলো, আর সেদ্ধ না হতে পারে। তো ওই কারণে আমি বরফের মধ্যে বরফ জলে রেখে দেবো কিছু সময়। এখন আমি বরফ জল থেকে মটরশুঁটিগুলো ছেঁকে নেব আবার। তো এই তো জলটাকে আমি ছেঁকে নিচ্ছি।
এখন ভালো করে ছড়িয়ে দিচ্ছি, যেটুকু বাড়তি জল সেটুকু পড়ে যাবে। এবার আমি একটা কিচেন টাওয়াল নিয়েছি, এর মধ্যে মটরশুঁটিগুলো আমি বিছিয়ে দেব আর ভালো করে শুকনো করে মুছে নেব, যাতে একটু গায়ে জল না থাকে মটরশুঁটির। তো এইভাবে ডলে ডলে আমি মুছে নেব। কিন্তু একদম শুকনো ড্রাই হয়ে গেছে। এবার আমি এই যে বাটিতে তুলে রেখেছি, এয়ার টাইট বাটিতে এটা আমি রেখে দেব ফ্রিজে, ডিপ ফ্রিজে সারা বছরের জন্য। তো এই তো ঢাকনা দিয়ে আমি এখন এটা ফ্রিজে রেখে দেব। ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সাথে সাথে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো।